আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো যারা layer murgi চাষ করেন, layer murgi সারা বছর সুস্থ রাখতে আপনাদের হচ্ছে কী কী করণীয়। অর্থাৎ আপনারা যদি খামারের মুরগি সারা বছর সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে কিছু বিষয় বা কিছু নির্দেশনা মেনে চলতে হবে, তাহলে কিন্তু সারা বছর আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে লাভবান হবেন। কারণ মুরগির সবচেয়ে বড় আর্থিকভাবে যে ক্ষতিগ্রস্ত করে সেটা হলো রোগ। যদি আপনার মুরগির রোগ হয় এবং মুরগি মারা যায়, সেক্ষেত্রে কোনো দিনই আপনি মুরগির খামারে লাভবান হতে পারবেন না। এই জন্য মুরগির যেন রোগ না হয় সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এর জন্য আপনাদেরকে সঠিক পরিমাণে সঠিক সময়ে কিন্তু খাবার দিতে হবে এবং খাবার যখন আপনাদের হচ্ছে রাতে খাবার থেকে যাবে পাইপে, ওই খাবারগুলো অবশ্যই আপনারা উঠে নেবেন। তাছাড়া কিন্তু ওই খাবারে টক্সিন হওয়ার সম্ভাবনা থাকে এবং মুরগির কিন্তু খাওয়ার রুচি কমে যায়। এবং আপনারা অবশ্যই দুই মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন, হ্যাঁ রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। আর হচ্ছে নিয়মিত হচ্ছে টক্সিন বাইন্ডার খাওয়াবেন এবং হচ্ছে দেড় থেকে দুই মাস পর পর কৃমির ডোজ এবং হচ্ছে আপনারা হলো মাইকোপ্লাজমার ডোজ অবশ্যই করে নেবেন। এবং এগুলো ডোজ আপনারা কিভাবে করবেন আমি অন্য ভিডিওতে এগুলো দেখিয়েছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা নিয়মিত মুরগির খামার জীবাণুনাশক দ্বারা স্প্রে করবেন এবং বহিরাগত কোনো মানুষ যদি আপনাদের খামারে যাওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্প্রের মাধ্যমে তাদেরকে প্রবেশ করতে দেবেন। আশা করি যদি এভাবে আপনারা হচ্ছে এই বিষয়গুলো বা দিক নির্দেশনা মেনে চলেন, আশা করি আপনাদের হচ্ছে খামারের মুরগি অনেকটাই সুস্থ থাকবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে লাভবান হবেন। তো আপনারা হচ্ছে মুরগি বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।